2025-26 সালে এসে ইউটিউবে কি ভিডিও আপলোড করে টাকা ইনকাম করা যায় না? আমরা অনেকে চিন্তা করি যে 2025-26 সালে এসে ইউটিউবে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করব, বাট আসলে কি প্রপার গাইডলাইন না পাওয়ার জন্য বা প্রপার ভিডিও না পাওয়ার জন্য আমরা ওই যে সঠিক গাইডলাইনটা পাই না। সঠিক গাইডলাইন না পাওয়ার জন্য আমরা কিন্তু এই যে youtube থেকেও আর্ন করতে পারি না। এখন দেখেন, আপনি যদি ফার্স্ট এখন বর্তমান সময়ে এসে একটা YouTube channel তৈরি করেন, তাহলে অবশ্যই আপনাকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে।
আচ্ছা, তাহলে 15 নাম্বার আপনাদের এরিয়া
ফার্স্টে রেগুলার ভিডিও আপলোড করতে হবে। রেগুলার যদি আপনি ভিডিও আপলোড না করেন তাহলে আপনি কিছু করতে পারবেন না। অ্যান্ড সেকেন্ড হচ্ছে অবশ্যই আপনাকে ট্রেন্ডিং টপিকে ভিডিও তৈরি করতে হবে। কেন দেখেন, বর্তমান সময়ে হিউজ কন্টেন্ট ক্রিয়েটর আছে। এই কন্টেন্ট ক্রিয়েটরদের মাঝে আপনি যদি ভালো ভিডিও তৈরি করতে না পারেন বা ট্রেন্ডিং টপিকে ভিডিও তৈরি করতে না পারেন, তাহলে আপনি কিছুই করতে পারবেন না। অ্যান্ড তিন নাম্বারে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভালো ভিডিও তৈরি করতে হবে। কেন দেখেন, আপনি যদি আপনার ভিডিওতে সঠিক ইনফরমেশান না দিতে পারেন, ভালো ইনফরমেশান না দিতে পারেন, তাহলে কেউ কখনো আপনার ভিডিওটা দেখবে না। অ্যান্ড যদি আপনি প্রপার ভিডিও তৈরি করেন, সঠিক ইনফরমেশান দিয়ে ভিডিও তৈরি করেন, তাহলে কিন্তু আপনি এই সেক্টর থেকে প্রচুর আর্নিং করতে পারবেন, যে আর্ন দিয়ে আপনি লাইফ টাইম বিলং করতে পারবেন। তাই অবশ্যই আমি সাজেস্ট করবো 2025-26 সালে এসে আপনি একটা YouTube channel তৈরি করুন। ফার্স্ট হচ্ছে রেগুলার ভিডিও আপলোড করবেন, second trending topic video upload করবেন, তিন নাম্বার হচ্ছে ভালো টপিকের ভিডিও তৈরি করবেন, প্রপার ভিডিও এডিটিং করবেন, তাহলে দেখবেন যে আপনি এই সেক্টর থেকে ভালো কিছু করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।